একটি ব্যাঙ্ক একজন ব্যবসায়ীকে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য বারো লাখ পঞ্চাশ হাজার টাকার একটি ঋণ প্রদান করে। তাহলে যে পরিমাণ সর সহজ সুদ বা সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট সেই ব্যক্তিকে বা ব্যবসায়ীকে পে করতে হবে সেইটার ভ্যালু কত হবে? তো এটা আমাদের সিম্পল ইন্টারেস্ট থেকে দিয়েছে, simple formula I is equal to P T R divide by hundred. তাহলে এখানে আমাদের সরল সুদের যে পরিমাণ বা ইন্টারেস্টের যে পরিমাণ সেইটা হবে I is equal to P মানে হচ্ছে আমাদের বারো লাখ পঞ্চাশ হাজার, টি মানে হচ্ছে আমাদের পাঁচ, আর মানে হচ্ছে পাঁচ, আর ডিভাইডেড বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে শূন্য দুটো শূন্য এখানে কাটলাম, তাহলে এখানে হচ্ছে একশো পঁচিশ জিরো জিরো মাল্টিপ্লাইড বাই পঁচিশ। তাহলে একশো পঁচিশকে যদি পঁচিশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা কত পাই? এটা আমরা পাই একশো পঁচিশকে পঁচিশ দিয়ে মাল্টিপ্লাই করলে পাই তিন হাজার একশো পঁচিশ জিরো জিরো। তাহলে এখানে হচ্ছে আমাদের অপশান নাম্বার দুই হয়ে যাবে সঠিক উত্তর।